আর ব্যাংক এশিয়া অত্যন্ত আলহামদুলিল্লাহ।
প্রতিদিন একটা কাস্টমার এক লক্ষ টাকা এই এটিএম বুথ থেকে উত্তোলন করতে পারবে।
তো এই ধরনের আরও অনেক সুযোগ সুবিধা ব্যাংক এশিয়াতে আছে। আপনারা চাইলে এখানে নির্দ্বিধায় ব্যাংকিং করতে পারবেন।
আমাদের ব্যাংক এশিয়া সবসময় গ্রাহকের আমানত গ্রাহককে বুঝিয়ে দেন।
গ্রাহকদের সম্পর্কে আপনি কি বলবেন?
গ্রাহক বলতে আমাদের এখানে শ্রীপুর, করণদ্বীপ, জ্যৈষ্ঠপুরা আমাদের অনেক গ্রাহক রয়েছে। ওনারা ওনাদেরকে আমরা সবসময় সর্বক্ষণ আমরা সেবা দেওয়ার জন্য চেষ্টা করি। এবং আমি আমার অফিসারদেরকে বলেছি, যদি কোনো গ্রাহক যদি অসুস্থতা হয় বা কোনো সমস্যা হয় ওর, যেন ওদের বাসায় গিয়ে ওদের আমানত পৌঁছে দেওয়ার জন্য।
আপনাদের ব্যাংকে আর কি কি সুযোগ সুবিধা আছে?
আমাদের ব্যাংকে তো অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেরকম ব্রাঞ্চের যেরকম সুযোগ সুবিধা আছে, ডিপোজিট করা এবং সেভিং অ্যাকাউন্ট করা এবং বিভিন্ন কিছু লোন দেওয়া, যেমন কৃষি লোন, যেমন বাড়ি বানানোর জন্য হাউস লোন, বিভিন্ন পোলট্রি ফার্ম করার জন্য লোন, ব্যবসা করার জন্য দোকানের জন্য লোন। ওরা আমরা সবসময় অন্য যে বাংলাদেশে যতগুলো ব্যাংক এশিয়া আছে ওদের মতো আমরা সবসময় মানুষকে সুযোগ সুবিধা দিয়ে থাকি। ও আমাদের এই ব্যাংক এশিয়া কানুনগোপাড়া বাজার থেকে কাছাকাছি বুড়ো মসজিদ, বুড়ো মসজিদ সড়ক, রাবিয়া টাওয়ার, এটা হলো একটা রাবিয়া টাওয়ার, আমার আম্মার নামে একটা রাবিয়া টাওয়ার, দ্বিতীয় তলা।
বুড়ো মসজিদ সড়ক।
আর আমার ওই ব্যাংকের লাইসেন্সে ওখানে শ্যামনগর বাজার লেখা আছে, শ্যামনগর বাজার কানুনগোপাড়া বুড়ো মসজিদ সড়ক। আসলে এই জায়গাটার কানুনগোপাড়া, এই জায়গাটার আগার ঐতিহ্যবাহী নাম ছিল শ্যামনগর বাজার। ওই বাজার দিয়ে, বাজারের নামকরণ দিয়ে আমি আমার ব্যাংকের লাইসেন্সটা করেছি।
যে আপনাদের ব্যাংকের আন্ডারে কোনো এটিএম বুথ আছে?
হ্যাঁ, আমাদের ব্যাংকে গ্রাহকের জন্য এটিএম বুথ, আমার ব্যাংকের নিচে এটিএম বুথ আছে। টোয়েন্টি ফোর ওভার মানুষ এখানে আমাদের এখান থেকে কাস্টমার টাকা উত্তোলন করতে পারবে।
ব্যাংক এশিয়া হচ্ছে একটা মানে এজেন্ট ব্যাংকিং এর জনক। বাংলাদেশে এজেন্ট ব্যাংকিং চালু করছে হচ্ছে ব্যাংক এশিয়া। সেই পথ ধরে আজকে ব্যাংক এশিয়া ছাব্বিশ বছর, গত বৃহস্পতিবার ছাব্বিশ বছর অতিক্রম করেছে। আর ব্যাংক এশিয়া হচ্ছে one of the top ten bank of Bangladesh. বর্তমানে ব্যাংকিং জগতে একষট্টিটা ব্যাংক থাকলেও সবগুলা ব্যাংক অনেক ব্যাংকের অবস্থা আপনারা জানেন যে চরম বিপর্যস্ত অবস্থায় আছে, কিন্তু ব্যাংক এশিয়া হচ্ছে one of the compliant bank of Bangladesh. আপনারা নির্ভয়ে ব্যাংক এশিয়াতে যে কোনো পরিমাণ টাকা জমা উত্তোলন করতে পারবেন। আর ব্যাংক এশিয়াতে যে কোনো ধরনের সার্ভিস, আমাদের ব্রাঞ্চ বলেন, এজেন্ট ব্যাংকিং বলেন, সব সেম। এখানে আপনারা যে কোনো ধরনের সেবা, D P S, F D R, saving, current, cheque, remittance, A T M card, সকল ধরনের সেবা পাবেন। বর্তমানে আমাদের অন্যান্য ব্যাংকের তুলনায় রেটটা অনেক ভালো আছে। ডিপিএস আছে, এফডিআর আছে। এফডিআর এ বর্তমানে রেট হচ্ছে সাড়ে নয় পার্সেন্ট চলতেছে এবং ডাবল বেনিফিট, ট্রিপল বেনিফিট এই ধরনের এফডিআর আছে। যেমন ডাবল বেনিফিট হচ্ছে সাত বছরে, ট্রিপল বেনিফিট হচ্ছে বারো।
বোয়ালখালীর মধ্যে এরকম এখানে এটিএম পাই না, আর বহুত সৌভাগ্যবান। ইনলি চিন্তাধারার বাইরে যে অন্য উদ্যোগ, খুব ভালো উদ্যোগ। ইনশাল্লাহ আরো দোয়া করি ভবিষ্যতে আরো মানে আরো বেশ ভালো কিছু দিতে পারার মতো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ব্যাংক এসে অত্যন্ত আলহামদুলিল্লাহ এই হোম সিচুয়েশনে তো আলহামদুলিল্লাহ অত্যন্ত লেনদেন ভালো, সুন্দর, টেনশন মুক্ত থাকে ইনশাল্লাহ। ব্যাংক এসে আল্লাহ ওনারা কাজ করে যেতে পারবে ইনশাল্লাহ।
এর ঠিকানা কেন কোন জায়গা?
এই ঠিকানা হল দিকে বোয়ালখালী কানুনগোপাড়া, শ্রীপুর বুড়ো মসজিদ রোডে। তো আমরা আশা করি আরো আমরা এটিএম বোয়ালখালীতে প্রয়োজন। তো ইনশাল্লাহ এই যিনি উদ্যোগদাতা আশা করি উনি আমাদেরকে আরো সেবা দিতে পারবে ইনশাল্লাহ।
সেবা।
আরো কয়েকটা এটিএম এর প্রসেস করে দিলে আমরা ইনশাল্লাহ ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সালাম মুবারক।
ধন্যবাদ।